আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
মা, হাওয়ার চলা না চলা যার সংকল্পের উপর নির্ভরশীল, তার জন্য এই বৃথা শঙ্কা কেন? ওকে একবার আমার কাছে নিয়ে এসো। আমি ওর দর্শনের লালসাতেই তোমার দ্বারে এসেছি।
না যোগী বাবা, আমি ওকে বাইরে আনতে পারি না। এই জন্যে আপনি এই ভিক্ষা গ্রহণ করে আমাকে ক্ষমা করুন।
মাতা, এই হিরেমতি, এই পাথরের টুকরো আমার কি প্রয়োজনের? আমার এতে কোনো লোভ নেই। চাও তো এই মতিমানিক আমার থেকে নাও, নাও রাখো।
কাকি, এ কোনো আসল সাধু নন, কোনো মায়াবী। দেখো যোগী বাবা, তোমার ন্যায় কত মায়াবী এর পূর্বেও এসেছে। সবাই এ প্রকার মিষ্টি মিষ্টি কথা বলেছে। তোর ছেলে তো বড় দিব্য বালক, ওর দর্শন করিয়ে দে, আমার কোলে দে। তারপর তারপর সবাই ওর অনিষ্ট করার চেষ্টা করেছে। আমার সোনা আপনাদের কি ক্ষতি করেছে যে আপনারা ও শত্রু হয়ে গেছেন? ভিক্ষা চাই তো নিয়ে যান, নয়তো অন্য কোনো পথ দেখুন। আমি বালককে বাইরে আনবো না।
মাতা, এত কঠোর কেন হচ্ছ? আমি অনেক দূর কৈলাস পর্বত থেকে আসছি।
কৈলাসে ছিলেন তো ওখানে ভগবান শিবের সাক্ষাৎ দর্শন করতেন, এখানে কেন এসেছেন?
শোনো মা, ভগবানের সাক্ষাৎ দর্শন করা তো কোনো কঠিন কার্য নয়, কিন্তু ওর বাল স্বরূপের দর্শন করা অত্যন্ত দুর্লভ।
সেই লালসাতেই আমি তোমার দ্বারে এসেছি। কত যুগের পরে এ দর্শন হয়।
না না, আমায় ক্ষমা করুন, আমি ওকে বাইরে আনতে পারি না। আমার পতির আজ্ঞা এই যে কোনো অচেনা ব্যক্তির সামনে ছেলের মুখ দেখাবে না।
এ অচেনা ব্যক্তি নয় যশোদা, এ অচেনা ব্যক্তি নয়। আমি একে ভালোভাবেই জানি গো। আমি বলিনি যে গোকুলে আসার পূর্বে কাশিতে থাকতাম আমি, ওখানে ওখানে দর্শন করেছি। হ্যাঁ, এর সত্য সত্যই পরম দিব্য শক্তি আছে। শক্তিপতিনি, শক্তিপতিনি, হ্যাঁ, শক্তিপতিনি, শক্তিপতিনি। যশোদা, যশোদা, একে একে ছেলের দর্শন করিয়ে দাও। যশোদা রানী, একে ছেলের দর্শন করিয়ে দাও। এর দর্শন পেলে তোর ছেলেও বড় প্রসন্ন হয়ে যাবে। হ্যাঁ
পূরণ মাসি বলো, এ কি সত্যি কথা যে তুমি ওকে জানো?
হ্যাঁ যশোদা, একে খুবই ভালো করে জানি। আরে এ তো তোর সৌভাগ্য যে তোর ছেলের প্রেম একে তোর দ্বার পর্যন্ত নিয়ে এসেছে।
কিন্তু কিন্তু এর বেশভূষা দেখো, সোনা একে দেখে আটকে না যায়। না বাবা না।
না যশোদা রানী, এর দর্শন মাত্রই সমস্ত ভয়ের যে নাশ হয়ে যায়, সমস্ত বাধা দূর হয়ে যায়। হ্যাঁ, আমার ওপর বিশ্বাস রাখো, আমি কখনো তোমায় মিথ্যে বলি না।
এই পূরণমাসী মা কখনো অসত্য বলেন না। যশোদা রানী, মনে আছে তোমার, যখন ইনি প্রথমবার গোকুলে এসেছিলেন তখন ইনিই তোমায় আশীর্বাদ করেছিলেন যে তোমার ঘরে ছেলে হবে। ওই সময় তোমরা সবাই আশা ছেড়ে দিয়েছিলে। ইনি সদা সত্য বলেন, তাই ওর কথা মেনে নে মা।
হ্যাঁ।